আলোচনায় অংশগ্রহণকারীদের প্রথমে আমি আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা শুরু করছি, এর আগে অনেক যে শ্রমিক সংগঠন সম্পর্কে আলোচনা হয়েছে, বেশ কয়েকটি শ্রমিক সংগঠন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করব, যারা শ্রমিকদেরকে নেতৃত্ব দিয়েছিল যে কমিউনিস্ট পার্টি, সেই কমিউনিস্ট পার্টির জনক যিনি মানবেন্দ্রনাথ রায়, তার সম্পর্কেও অনেক সময় পরীক্ষাতে থাকে, অনেক সময় টিকায় থাকে, বা কমিউনিস্ট আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কত ছিল, বা বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কতখানি ছিল, কী ভূমিকা তিনি গ্রহণ করেছিলেন, এই ধরনের বিষয় নিয়েও থাকে। তাই এটাও আমি আলোচনা আজকে ওই জন্য শুরু করেছি। এটা কোশ্চেনটা আছে দেখো, বামপন্থী রাজনীতিতে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা, এটা বিভিন্নভাবে কোশ্চেনটা দেওয়া থাকতে পারে, টিকাতেও থাকতে হবে, টিকা লেখাও থাকতে পারে। তো এখানে যে বিষয়গুলো লিখতে হবে, দেখো এখানে অনেক বিষয় আছে, বড় করে লেখা আছে, কিন্তু আমি এটাকে একটু ছোট করেছি, সেইভাবে লিখলেও চলবে। ভূমিকাতে লিখবে, ভারতের বামপন্থী আন্দোলনের ইতিহাসে যে সকল ব্যক্তি উজ্জ্বল কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, মানবেন্দ্রনাথ রায় তাদের মধ্যে অন্যতম। বাকি অংশটা যেটা বললাম না, এটা লেখার দরকার নেই। তার আসল নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য হলেও ইতিহাসে তিনি এম.এন. রায় নামেই বেশি পরিচিত। তাহলে এই অংশটা তোমরা ভূমিকাতে লিখবে, অবশ্যই এটা ভূমিকাতে এইটুকু লিখলেই হবে, বাকি যেগুলো লাইনগুলো বললাম না, দরকার নেই। এরপরে যে পরের যে ভূমিকাটা করবে, এই পরের যে পয়েন্ট করবে, ছদ্মনাম করবে। ছদ্মনাম লেখার পরে তোমরা কি করবে না, এখানে লিখবে যে তিনি Mister Martin, Hari Singh, doctor Mahmud, Manabendranath Roy, Mister White ও মিস্টার ব্যানার্জি প্রভৃতি ছদ্মনাম গ্রহণ করেছিলেন এবং তার হাত ধরেই ভারতে সাম্যবাদী বামপন্থী ভাবধারা জনপ্রিয় হয়ে ওঠে। এইটা তোমরা যে এইটা ছদ্মনাম আমি লিখেছি, এই ছদ্মনাম পয়েন্ট দিয়ে তার ছদ্মনাম যেগুলো তিনি গ্রহণ করেছিলেন সেইগুলো এখানে এই জনপ্রিয় হয়ে উঠে পর্যন্ত দ্বিতীয় পয়েন্ট করবে। এরপরে যে পয়েন্টটা করবে, এটা বিপ্লবী কর্মকাণ্ডে যোগদান, এটাকে একটু করতে হবে ভারতীয় বিপ্লবী কর্মকাণ্ডে যোগদান, এটা লিখে দিতে হবে। কি লিখবে এখানে? এখানেও একটু ছোট করে করা আছে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা তার আগের অধ্যায় পড়েছ যে বিটিআই কলেজ, তারকনাথ পালিত এটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনাকালে বাংলার বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হন। তার মানে এই বিটিআই কলেজে পড়া চলাকালীনই তিনি কিন্তু বাংলার একটা সে সময়কার অন্যতম বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন। এরপরে যেটা লিখবে সেটা হচ্ছে যে বিপ্লবী কর্মকাণ্ডের অভিযোগে তিনি হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে 4 বছর জেল খাটেন। এটুকুই লিখবে। ভারতীয় বিপ্লবী কর্মকাণ্ডে যোগদান, এই যেটুকু বললাম যে পড়াশোনাকালে অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হয়েছিলেন, এই অনুশীলন সমিতির বা বিপ্লবী কর্মকাণ্ডের অভিযোগে বা যুক্ত হওয়ার অভিযোগে হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে 4 বছর জেল খাটেন। ব্যাস, এটুকুই লিখবে এই পয়েন্টটাতে। 3 নম্বর পয়েন্ট হলো। এরপরে যেটা লিখবে, এটা কারণ এটা 4 নম্বরে দেওয়া থাকে সেই জন্য আমি এটাকে ছোট করছি। এরপরে তোমাদের যেটা করতে হবে 4 নম্বর যে পয়েন্ট, বৈদেশিক সাহায্য লাভের জন্য বিদেশ পাড়ি, এটা পুরোটাই করতে হবে। একটু এই বিষয়টা লেখা আছে। জেল থেকে মুক্তি লাভের পর যে 4 বছর তিনি জেল সাজা পেয়েছিলেন, সেই 4 বছর মানে জেল মুক্তি লাভের পর 1915 খ্রিস্টাব্দে জার্মান অস্ত্র সংগ্রহের জন্য বিপ্লবী তার যে মানে তার যে গুরু ছিলেন বিপ্লবী গুরু বাঘা যতীনের নির্দেশে মিস্টার মার্টিন ছদ্মনামে জার্মানির বাটাভিয়া গমন করেন। তিনি বাঘা যতীনের নির্দেশে মানে জেল থেকে মুক্তি লাভের পরে বাঘা যতীনের নির্দেশে তিনি জার্মানিতে অস্ত্র সংগ্রহের জন্য জার্মানির বাটাভিয়া তিনি কিন্তু সেখানে যান এবং তার জার্মানির সাহায্য বা তার কথা মতো তিনি কিন্তু ভারতবর্ষে 3টি জাহাজে করে মালপত্র পাঠিয়েছিলেন। যে 3টি জাহাজ তোমাদের পরে অধ্যায়তে পড়বে, সেখানে একটা জাহাজ উড়িষ্যার বালেশ্বরের বুড়িবালাম নদীর এখানে আসার কথা ছিল, কিন্তু এই বিপ্লবীদের কর্মকাণ্ড ইংরেজ পুলিশরা জানতে পারায় এই বুড়িবালাম নদীর তীরে কিন্তু ইংরেজ পুলিশরাও বাঘা যতীনের দলবলের পেছনে পেছনে গিয়েছিল। তাদের আর অস্ত্র সংগ্রহ করা হয়নি। সেখানে কিন্তু বাঘা যতীন সেখানে মারা যাননি, তিনি উড়িষ্যার বালেশ্বর হাসপাতালে তারপরে তিনি সেখানে আঘাত পেয়ে সেখানে তাকে ভর্তি করা হয়, সেখানে তিনি মারা গিয়েছিলেন। সে বিষয়টা এখানে লেখার দরকার নেই। তিনি বাটাভিয়া গিয়েছিলেন, ঠিক আছে। এরপরে বুড়িবালামের যুদ্ধে বাঘা যতীনের মৃত্যুর সংবাদ তিনি যে মারা গেছেন সেই সংবাদ পাওয়ার পরে তিনি আর কিন্তু ভারতবর্ষে আসেননি। তিনি ইন্দোনেশিয়া, ইন্দোচীন, মালয়, জাপান, চীন, আমেরিকাতে পৌঁছান এবং আমেরিকাতে পৌঁছে তিনি মানবেন্দ্রনাথ রায় নাম গ্রহণ করেছিলেন, নাম পরিবর্তন করেছেন। এখানে মিস্টার মার্টিন থেকে যখন আমেরিকাতে পৌঁছান তখন মানবেন্দ্রনাথ রায় তিনি এখানে গ্রহণ করেছিলেন। তাহলে যে কাজটা তিনি করতে গিয়েছিলেন জার্মানি, সেখান থেকেই তার কাজটা তিনি করে দিয়েছিলেন। অস্ত্রবোঝাই জাহাজ ভারতের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। সেখানে যিনি তাকে পাঠিয়েছিলেন সে বাঘা যতীনের মৃত্যু, তার সংবাদ পরে তিনি ভারতবর্ষে আসার চেষ্টা করেননি, আমেরিকাতে গিয়েছিলেন। সেখানে মানবেন্দ্রনাথ রায় নাম নিয়ে এখানে এরপরে আমেরিকা থেকে তিনি মেক্সিকো, রাশিয়ার মেক্সিকো, সেখানে যান, রাশিয়ার মেক্সিকোতে যান এবং রুশ বিপ্লবী, রাশিয়ার একজন বিপ্লবী মিখাইল বোরোদিন, বয়কারও থাকতে পারে, বড় থাকতে, বড়দিনের সংস্পর্শে এসে সাম্যবাদী ভাবধারায় দীক্ষিত হন। এই বিষয়টা তাহলে এখানে পুরোটাই লিখতে হবে। তিনি যে বাঘা যতীনের নির্দেশে জার্মানি গিয়েছিলেন, বাঘা যতীনের মৃত্যু সংবাদের পরে তিনি সেখান থেকে আমেরিকা যান, আমেরিকায় গিয়ে মানবেন্দ্রনাথ নাম গ্রহণ করেছিলেন। আমেরিকা থেকে রাশিয়ার মেক্সিকো, মেক্সিকোতে একজন রুশ বিপ্লবী সংস্পর্শে আসেন, তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তিনি সাম্যবাদী ভাবধারায় দীক্ষিত হন, মানে বামপন্থী ভাবধারায়, এটা বামপন্থী ভাবধারায় তিনি দীক্ষিত হয়েছিলেন। এরপরে তিনি সেখানে কমিউনিস্ট পার্টি সেখানেই প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে তিনি সাম্যবাদী বা বামপন্থী ধারায় উদ্বুদ্ধ হয়ে এই অংশটা বা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা, এই 5 নম্বর যে পয়েন্ট, এটা করার পরে এই অংশটা লেখার দরকার নেই। লেনিনের নির্দেশে সেখানে কিন্তু গিয়েছিলেন, এটা দরকার নেই, ছোট যেহেতু 4 নম্বর লিখতে হবে, তাই এখানে লিখতে হবে 1920 খ্রিস্টাব্দে 17 অক্টোবর তিনি 24 জন ভারতীয় বিপ্লবীকে নিয়ে রাশিয়ার তাসখন্দে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, যাকে তার সঙ্গে যারা সেই সময় ছিলেন অবনী মুখার্জি, আব্দুল রব, মোহাম্মদ আলী, বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় প্রমুখ এর সদস্য ছিলেন, ভারতীয় কমিউনিস্ট পার্টির সেই সময়কার সদস্য, যখন তিনি রাশিয়াতে প্রতিষ্ঠা করেন। বাকিটা লেখার দরকার নেই। এরপরে আছে কমিউনিস্ট আন্তর্জাতিক থেকে বহিষ্কার। এখানে একটা মতাদর্শগত পার্থক্য, মতের অমিল দেখা গিয়েছিল তাদের সঙ্গে, যেখানে তিনি এ লেখা যে সমগ্র বিশ্বে কমিউনিস্ট মতাদর্শকে সুসংহত শক্তিশালী করার জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করলেও মতাদর্শগত পার্থক্যের কারণে 1930 খ্রিস্টাব্দে কমিউনিস্ট আন্তর্জাতিক থেকে বহিষ্কৃত হন। তাহলে এখানে তিনি যে কমিউনিস্ট মতাদর্শকে শক্তিশালী করার চেষ্টা করেন এবং নিষ্ঠার সঙ্গেও কাজ করেছিলেন, কিন্তু মতের অমিল, রাশিয়াতে তার মতের অমিল হওয়ার কারণে তিনি কিন্তু কমিউনিস্ট আন্তর্জাতিক থেকে বহিষ্কৃত হন। এবারে সেখানে যেহেতু বহিষ্কৃত হন, এরপরে তিনি ভারতে আসার চেষ্টা করেন। দেখো, কংগ্রেসে যোগদান, ভারতের জাতীয় কংগ্রেসে যোগদান, এটাও করতে পারো। তাহলে এখানে 1930 খ্রিস্টাব্দে ভারতে ফিরে এসে এখানে তিনি যে ছদ্মনাম নিয়ে ফিরে এসেছিলেন সেটা হচ্ছে মিস্টার মাহমুদ।
এখানে করতে পারবে যে 1930 খ্রিস্টাব্দে তিনি মিস্টার মাহমুদ নাম গ্রহণ করে বা ছদ্মনাম গ্রহণ করে ভারতে ফিরে এলে কিন্তু ধরা পড়েন, রাষ্ট্রদ্রোহিতার অপরাধে সরকার তাকে গ্রেপ্তার করে এবং 6 বছর তার কারাদণ্ড হয়। এবং কারাদণ্ড ভোগ করার পর বা মুক্তি লাভের পর তিনি কিন্তু কংগ্রেসের দলে যোগদান করেন। ভারতের সেই সময়কার কংগ্রেস, যেটা ভারতের কংগ্রেসের যোগদান, তাহলে তিনি 1930 সালে ভারতে ফিরে আসেন মিস্টার মাহমুদ নাম গ্রহণ করে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়, 6 বছর সাজা পান। সাজা পাওয়ার পরে তিনি কিন্তু কংগ্রেস দলে যোগদান করেন। এখানে এটা লিখতেও পারো, নাও লিখতেও পারো যে 1937 খ্রিস্টাব্দে লিগ অফ রেডিক্যাল কংগ্রেসম্যান, এটা কিন্তু কংগ্রেসের দলের মধ্যে থেকেই এটা তিনি গঠন করেছিলেন। তাহলে এই অংশটা যে 6 বছর সাজার পরে তিনি কংগ্রেসে যোগদান করেন, এই পয়েন্টে লেখার দরকার নেই। ভারতীয় কংগ্রেসের যোগদান এটা ধরেই লিখতে হবে। কংগ্রেসে যোগদান করেন এবং যোগদান করে এটা লিখতে পারবে মানে লিগ অফ রেডিক্যাল কংগ্রেসম্যান। আর এটা যেটা বলতে চাইছিলাম যে ভারতের জাতীয় কংগ্রেসের যোগদান, সেটা হচ্ছে তিনি 1930 খ্রিস্টাব্দে ভারতে ফিরে আসেন মিস্টার মাহমুদ নাম ধারণ করে, কিন্তু রাষ্ট্রদ্রোহের অপরাধে তাকে গ্রেপ্তার করে 6 বছর সাজা দেওয়া হয় এবং 6 বছর সাজা মুক্তি লাভের পর তিনি কংগ্রেসে যোগদান করেন। এরপরে এই অংশটা তোমরা লিখতেও পারো, নাও লিখতে পারো, যেটা 1937 সালে কংগ্রেসের মধ্যে লিগ অফ রেডিক্যাল কংগ্রেসম্যান এটা গঠন করেছিলেন। তা যদি না লেখো তাহলে কংগ্রেসে যোগদান করেন, কিন্তু এটা লেখার দরকার নেই বললাম পয়েন্টটা, কিন্তু কংগ্রেসের মধ্যে থেকে বামপন্থী ভাবধারা প্রসারের বিশেষ সম্ভাবনা না থাকায়, মানে বামপন্থী দলটাকে এখানে শক্তিশালী করা সেরকম মানে তিনি সম্ভাবনা দেখতে পাননি, না থাকায় তিনি 1940 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি। এটা কমিউনিস্ট পার্টিকে শক্তিশালী করার জন্যই এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে তিনি 1954 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি তিনি কিন্তু মৃত্যুবরণ করেন বা মারা যান। তাহলে উপসংহারে এইটুকু লিখতে হবে যে ভারতে বামপন্থী ভাবধারার প্রচার ও প্রসারে মানবেন্দ্রনাথ রায় নিরলস প্রচেষ্টা চালিয়ে চিরস্মরণীয় হয়ে রয়েছে। তিনি ছিলেন ভারতের বামপন্থা আন্দোলনের প্রাণপুরুষ। এটা ঠিক আছে, উপসংহারটা এইটুকু দু লাইন যেহেতু এটা লিখতেই হবে। তাহলে এই বিষয়টা এইভাবে লিখতে হবে, যেটা আমি একদমই ছোট করে দিয়েছি 4 নম্বরের জন্য। এখানে শুধু মানে তিনি যে এই অংশটা শুধু যেটা দুটো লাইন বললাম, নরেন্দ্রনাথ ভট্টাচার্য এম এন রায় নামে পরিচিত এই পর্যন্ত, দ্বিতীয়টা ছদ্মনাম পয়েন্ট করবে। 3 নম্বর ভারতীয় বিপ্লবী কর্মকাণ্ডে যেটুকু বললাম এটুকুই করবে, একবার ভালো করে শুনে নেবে, তারপরে তোমরা কিন্তু এটা ঠিক আছে, তাহলে এই বিষয়টাই ছিল, যেটুকু বললাম সেটুকু তোমরা করবে। এইভাবে লিখলেই তাহলে কিন্তু এখানে যেহেতু 4 নাম্বার, এই 4 নাম্বারটা তোমরা কিন্তু পুরোটাই পেয়ে যাবে। এই পর্যন্তই, সবাইকে আবার গুড নাইট জানালাম। সবাই ভালো থেকো। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে রাখবে, যাতে তোমাদেরই সুবিধা হয়। কারণ আমি চেষ্টা করছি বিভিন্ন ধরনের তথ্য তোমাদের সামনে তুলে ধরার, যাতে তোমরা কিন্তু সামনে যে তোমাদের টেস্ট পরীক্ষা আছে বা মাধ্যমিক যে পরীক্ষা, মেন পরীক্ষা, এই ইউনিট পরীক্ষা তো হয়েই যাচ্ছে, এরপরে যে পরীক্ষাটা আসল যে মেন পরীক্ষাগুলো আসছে সেগুলোর জন্য তথ্য আমি দিয়ে যাব। সেই জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমরা কিন্তু সহজে ভিডিওটা পেয়ে যেতে পারো। এবং লাইক দেবে অবশ্যই, ভালো বা খারাপ যাই হোক তোমরা কিন্তু কমেন্ট দেবে, অবশ্যই কমেন্ট করবে। বা তোমাদের কিছু চাহিদা যদি থাকে, কিছু শর্ট কোশ্চেন যদি কোথাও যদি আটকে যায় সেগুলো কিন্তু আমাকে জানাতে পারো, আমি সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই উত্তর করে পাঠিয়ে দেবো, বা কমেন্ট করলে আমি কমেন্টের মাধ্যমে সেখানে আমি জানিয়ে দেবো উত্তরটা। ঠিক আছে, এ পর্যন্তই, সবাই ভালো থেকো।